আপনি কি একটি ফুড কার্ট দিতে চান, কিংবা ঘরে বসে মজার মজার খাবার তৈরি করে অনলাইনে বিক্রি করতে চান, নাকি রান্নার কাজে দক্ষতা অর্জন করে বিদেশে যেতে চান? তাহলে GSIS Academy আপনাদের জন্য নিয়ে এসেছে তিনটি নতুন এবং অত্যন্ত চাহিদা সম্পন্ন কোর্স। আমাদের কোর্সগুলো হলো
Pizza burger sandwich course. Pizza burger sandwich তৈরির অসাধারণ সৃজনশীলতায় ভরপুর এই কোর্সে আপনি শিখবেন পিৎজা do, বার্গার, স্যান্ডউইচ এবং বিভিন্ন ধরনের সস তৈরির প্রফেশনাল টেকনিক। আমাদের প্রচেষ্টা এবং আপনার আগ্রহ মিলে আপনি হয়ে উঠবেন একজন expert culinary artist।
Frozen food course. এই কোর্সে আপনি শিখতে পারবেন কিভাবে সুস্বাদু স্ন্যাক্স তৈরি করতে হয়, সংরক্ষণ করতে হয় এবং ফ্রোজেন ফুড উপযুক্ত প্যাকেজিং করতে হয়।
Bakery pastry and patisserie course. French pastry থেকে শুরু করে সুস্বাদু ব্রেড, ডোনাট এবং মিষ্টি। এই কোর্সটি আপনাকে শেখাবে কিভাবে বিশ্বের শীর্ষস্থানীয় বেকারি এবং পেস্ট্রি তৈরি করতে হয়।
কেন GSIS Academy? প্রফেশনাল শেফদের তত্ত্বাবধানে কোর্স পরিচালিত হয়, আধুনিক রান্নার কৌশল ও সরঞ্জাম ব্যবহার এবং কোর্স শেষে থাকছে সার্টিফিকেট। আজই আপনার পছন্দের কোর্সে ভর্তি হন এবং রান্নার দক্ষতাকে আরো উন্নতি করুন। GSIS Academy তে আমরা আপনাকে প্রস্তুত করব এক নতুন ভবিষ্যতের জন্য।